নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে দীপাবলি কবে, দীপাবলির অর্থ ও তাৎপর্য, এই দিন কি কি করবেন, কি করা উচিত নয় এবং কালী পুজোর সঙ্গে দীপাবলির সম্পর্ক। আশা করি শেষ পর্যন্ত আপনি পূর্ণাঙ্গ জ্ঞান ও অনুপ্রেরণা নিয়ে যাবেন। চলুন শুরু করি। প্রথমে দেখি দু হাজার পঁচিশ সালে দীপাবলির তারিখ ও সময় সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে দীপাবলি পালিত হবে বিশে অক্টোবর সোমবার। অমাবস্যার সময়সূচি। অমাবস্যা তিথি শুরু হবে বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিবা দুটো সাতান্ন মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা ছাব্বিশ মিনিটে। দীপাবলি নামের অর্থ। দীপাবলি নামের অর্থ ও তাৎপর্য। দীপাবলি শব্দটি দুটি অংশে বিভক্ত, দ্বীপযুক্ত আবলি বা অবলি। দ্বীপ মানে হলো আলো বা প্রদীপ, তেল বা ঘি ভরা ছোট পাত্রে বন্ধিত আগুন। আবলি বা অবলি মানে হলো পর্যায়সারে বা সারি বা একাধিক, অর্থাৎ একাধিক প্রদীপ, প্রদীপের সারি বা আলোর সারি। তাই দীপাবলির অর্থ দাঁড়ায় আলোর সারি, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে উত্তরণ বা অন্ধকার দূর করার উৎসব। তাৎপর্য ও প্রতীক। দীপাবলি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠেয় নয়, এটি অনেক গভীর প্রতীক বহন করে। আলো এবং অন্ধকার। আলো প্রতীক হয় জ্ঞানের, সৎপথে চলার, শুভের এবং পাপ ও অজ্ঞতার অন্ধকারকে হারানোর। মানুষের অন্তরে যে অন্ধকার আছে, আবেগ, মোহ, অহংকার, সেগুলোকে অমান্য করে আলোর পথকে স্পষ্ট করার উৎসবে দীপাবলি। জ্ঞান অজ্ঞতা থেকে মুক্তি দেয়, অন্ধকার ও অনিশ্চয়তার যুগ্ম বৃত্তান্তকে ছেদ করে জ্ঞানের প্রদীপ্ত আলোকে স্বাগত জানায়। দীপাবলি প্রতীক হয় ন্যায্যতা, ধৈর্য, শুদ্ধতা, সত্য, করুণা, যা অশৃঙ্খলতা, অন্যায়, দুষ্টতা ও অপবাদের বিরুদ্ধে দুষ্টতা ও অপবাদের বিরুদ্ধে। এই উৎসব পরিবার, সমাজ, প্রতিবেশী, বন্ধু বন্ধুর মিলন ঘটে, ক্ষমা, শুভেচ্ছা ও ভালোবাসা বিনিময় হয়। লক্ষ্মী পূজা, কুবেরের পূজা ইত্যাদি অন্তর্ভুক্ত করে। অর্থ ও মঙ্গলের প্রার্থনা করা হয় অভ্যন্তরীণ ও বাহ্যিক সমৃদ্ধির জন্য। দীপাবলির আচার অনুষ্ঠান ও করণীয়। নিচে দীপাবলির দিনে ও তার আগে করণীয় ও বর্জনীয় কাজ, কি করবেন ও কি করবেন না, যা করা উচিত। পূর্ণকর্ম, দান, দয়ালুতা বৃদ্ধি, আত্মশুদ্ধি, অন্তর্দর্শন ও ধ্যান, পারিপার্শ্বিক শুভেচ্ছা ও ক্ষমাশীল মনোভাব, প্রদীপ আলো দেওয়া, পুজো ও মন্ত্রপাঠ, পরিবার বন্ধুদের সাথে ভোগাভুগি ও মিলন, সামাজিক বন্ধুত্ব ও শান্তি প্রচার করা। যা করা উচিত নয়: খারাপ কথা বলা, অপমান, বিরূপ মনোভাব, অশুভ কাজ বা অন্যায় আচরণ, জোরে আওয়াজ, অশান্তি, পরস্পর হিংসা, অপ্রয়োজনীয় বিলাসিতা ও অপচয়, অত্যাধিক আতশবাজি যা পরিবেশ ও শান্তি বিঘ্নিত করে, পুজোর সময় অনমনের বা অবিচার করা, ধুলি আবর্জনা ছুঁড়ে দেওয়া, অব্যবস্থাপনা। কালী পূজা ও দীপাবলির সম্পর্ক। দীপাবলি কি কালী পূজা? কালী পুজোর পরিচিতি। কালী পূজা, যাকে শ্যামা পুজো ও মহানিশা পুজো বলা হয়, এটি রাতভর নিরঞ্জন ও পূজা অনুষ্ঠান, যেখানে দেবী কালীকে আরাধনা করা হয়। ভারতে অনেক অঞ্চলে, বিশেষত বাংলায়, কালী পূজা সেই একই রাতে অনুষ্ঠিত হয় যেদিন দীপাবলির রাত, অর্থাৎ তারা মিলিতভাবে উদযাপন হয়। তবে মূল উৎসবের ভাব ও উদ্দেশ্য কিছুটা আলাদা হতে পারে। অন্যান্য অঞ্চলে দীপাবলিতে প্রধান দেবী লক্ষ্মীকে পূজা করা হয়, বাংলায় সেই রাতেই কালী পূজা হয়ে থাকে। দীপাবলি কালী পূজা বলা ঠিক হবে না, কারণ দীপাবলি একটি বৃহৎ উৎসব, যেটি বিভিন্ন অংশে বিভিন্ন দেবতাকে কেন্দ্র করে উদযাপন করা হয়। তবে বাঙালি সংস্কৃতিতে সেই রাতেই কালী পুজো হওয়ার কারণে অনেকেই দীপাবলির রূপে ও কালী পুজোর রূপে একসাথে দেখেন। অর্থাৎ দীপাবলির রাতে বাংলা অঞ্চলে কালী পুজো হয়ে থাকে, কিন্তু দীপাবলি শুধু কালী পূজা নয়, এভাবেই বোঝা উচিত। একটা উদাহরণ, কিছু অঞ্চলে কালী পূজার মন্ত্র, রীতিনীতি বা পূজাকাল ভিন্ন হতে পারে বা পূজার ধরন বিষয়ভেদে ভিন্ন হতে পারে। আজকের আলোচনায় আমরা জানলাম দু হাজার পঁচিশ সালে দীপাবলির তারিখ ও সময়, দীপাবলি শব্দের অর্থ ও তাৎপর্য, দীপাবলির আচার অনুষ্ঠান ও করণীয় ও বর্জনীয় বিষয় এবং কালী পুজো ও দীপাবলির সম্পর্ক। আশা করি এই জ্ঞান আপনার পক্ষে অর্থবহ হবে। শুধু একটি উৎসব হিসেবেই নয়, হৃদয়ে আলো জ্বালিয়ে ভালো পথে চলার একটি অনুপ্রেরণা হিসেবে আপনি এটি গ্রহণ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভক্তির পথে ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ।